আমার সাবধানে এসো। আমার সব কিছু গুছিয়ে নিয়েছো তো?
হাত উঁচু করেছি দেখো।
নমস্কার, সাথী বিপ্লব ব্লগের আরও একটি সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা প্রতিনিয়ত যেভাবে আমাদের ব্লগগুলো দেখতে অভ্যস্ত, আজকের ব্লগটা ঠিক তার একটু অন্যরকম। কারণ আজকের ব্লগটা শুরু হচ্ছে সন্ধ্যা নাগাদ। আমার দুপাশেই আছেন আমার বাবা আর আমার মা। আমরা আজ হঠাৎ করেই হাওড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তবে হ্যাঁ, ভিডিওটা কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমরা কেন এই সন্ধ্যেবেলা হাওড়ায় বেরিয়েছি, কি উদ্দেশ্যে বাবা মা একসঙ্গে সকলে বেরিয়েছি, সেটা সবটাই আপনাদের সঙ্গে গল্প করব। তবে হ্যাঁ, ভুলে যাবেন না, ক্যামেরার উপরে ক্যামেরা ধরে আছেন আপনাদের প্রিয় উপস্থাপিকা সাথী। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমার সাবধানে এসো। আমার সব কিছু গুছিয়ে নিয়েছো তো?
সন্ধ্যার ঘুটঘুটে অন্ধকারে আমরা বেরিয়ে পড়লাম, আমি, সাথী, মা এবং বাবা।
ওনার কথা মতো তো টিকিট কেটে ফেললাম, ফেলে এবার আমরা রওনা দিচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে। মা বাবা একটু শারীরিকভাবে অসুস্থ, কলকাতায় বহু ডাক্তার আমরা দেখিয়েছি, কিন্তু সেইভাবে কোনো ডেভেলপ হয়নি ওদের শারীরিক। তো ওনাদেরকে আমরা পাঠাচ্ছি পন্ডিচেরিতে। তো আমরা দুজন আর কেউই যেতে পারছি না, সঙ্গে আমার এক দাদা দিদি আছেন, মানে মায়েদের ছেলে বৌমা হয়, তারাই নিয়ে যাচ্ছেন ওনাদেরকে।
আরো লোকে যাচ্ছে, তোমার চিন্তা করতে হবে না। তারপর তোমার দাদা দিদি আছে তো।
হুম, ঠিক আছে। তোমাদের ভয় করছে না তো?
কোনোই ভয় করছে না।
ঠিক আছে, সাবধানে।
হ্যাঁ, বাবার তো যাওয়া অভ্যাস আছে, সব থেকে বড় কথা।
না না, ভয় করবে কেন, আমাদের বৌমা আছে, ছেলে আছে।
আমি বাংলা চেন্নাই বহুবার গেছি।
আচ্ছা, চলো তাহলে স্টেশনের দিকে কাটি। তোমার টিকিট কাটা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
চলো তাহলে উপরের দিকে যাই, আর দাদারা আসবে, ওখানে দেখা হবে। চলো।
শীতের চাদরে মোড়া সুন্দর সন্ধ্যায় আমরা এসে পৌঁছলাম স্টেশনে। এখান থেকে আমাদের গন্তব্য শিয়ালদা।
হ্যাঁ, হাত উঁচু করেছি দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি লম্বা আছো, তোমারটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কম্পার্টমেন্টে ওঠা যাবে, ঠিক আছে। এই দেখ,
আমার দিদুনকে আমি কালকে দিন ডাকিয়ে রেখেছিলাম অনেক।
তোর দিদুনকে তুই কালকে থেকে অনেকক্ষণ ডেকে রেখেছি। শোন, তোর দিদুন হারিয়ে।
কিছুক্ষণের মধ্যেই আমার মা বাবার ১৩ জন সঙ্গিনীকে, অর্থাৎ আমার দাদা বৌদি সহ আরও সবাইকে পেলাম এবং ট্রেন চড়ে শিয়ালদা এসে পৌঁছলাম।
শিয়ালদায় এসে পৌঁছতেই আমার মা বাবা তার সহযাত্রীদের সঙ্গে ধীরে ধীরে স্টেশনে নামলেন। সঙ্গে সঙ্গে আমার দাদা সকলের ব্যাগপত্র যতটা সম্ভব নিজে বহন করে চলল। আমরা যে সময় শিয়ালদা স্টেশনে পৌঁছলাম তখন অফিস ফেরত যাত্রীদের ঘরে ফেরার তাড়া, তাদের সারাদিনের অক্লান্ত পরিশ্রম এবং ভিড় ট্রেনে একটু সিট পাওয়ার নেশায় দৌড়োদৌড়ি। কিন্তু এই হাজার ব্যস্ততার মাঝখানেও নজর কাড়ল শিয়ালদার আলোকসজ্জা, যা দেখে মন ভরে গেল।
একদম লাগবে না।
কিছুক্ষণের মধ্যে শুরু করলাম শিয়ালদা হাওড়ার সংক্ষিপ্ত যাত্রা, যেমনটি সংক্ষিপ্ত আমাদের এই ছোট্ট ভিডিওটি। গলায় মাওলার জড়িয়ে সামনের দিকে হেঁটে আসতে থাকা মাঝবয়সী ছেলেটি আমার দাদা মৃত্যুঞ্জয়। ওকে আমরা ভোলা বলে ডাকি। যে ১৩ জন সহযাত্রী চিকিৎসার জন্য পন্ডিচেরি রওনা দিয়েছে, সেই ১৩ জন যাত্রীর পথপ্রদর্শক এবং এই শুভযাত্রার নেতৃত্ব দেবেন। বলা ভালো, সবাইকে দেখে রাখবেন। Thank you ভোলাদা, তুমি আছো বলে আমরা এত নিশ্চিন্ত। তুমি আছো বলে পন্ডিচেরিটা দূর মনে হয়নি। তুমি আছো বলে আমাদের কখনো একা মনে হয়নি। তুমি আছো বলে সত্যিই দুশ্চিন্তাগুলো গ্রাস করতে পারেনি। সাথী, ভোলাদা এবং সঙ্গে আরও একজন ভাই রাতের জন্য খাবার এবং জল কিনে নিল। রাতের হাওড়া স্টেশনে তখন কাতারে কাতারে মানুষের ঢল। সকলে ট্রেনের জন্য অপেক্ষা করছিল। সকলের নজর ছিল স্টেশনের বোর্ডগুলোর দিকে। তাদের ট্রেন টাইম কখন সেটাই সবাই দেখছিল।
গপু কি করছো? তুমি কোথায় যাচ্ছ? লজ্জা করছে? যাচ্ছ কিন্তু।
খাবারগুলো ছিল।
ওটা একটু কষ্টকর হয়ে পড়লো। আর বাবা মাকে দিতে এসেছিলাম তো হাওড়ায়, আগে বলেছি, আর হাওড়ায় এসেছি গঙ্গার কাছে আসবো না। আর সব থেকে বড় কথা আমার পেছনে আছে হাওড়া ব্রিজ, যেটা আমিও ফার্স্ট টাইম দেখছি। আর গঙ্গায় এসেছি, একটু গঙ্গা জলও নিলাম। যারা প্রথমবারের জন্য চ্যানেলটিকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর লাইক করে বন্ধু হয়ে যাবেন।
মা বাবাকে হাওড়ায় ছাড়তে এসে একটু মন খারাপ, একটু উদ্বিগ্ন, আবার একটু সাহসও হচ্ছে, কারণ তারা চিকিৎসার জন্য যাচ্ছে। আর আমরা এই মুহূর্তে বাড়ি ফিরছি। ঘড়ি মোটামুটিভাবে 10:30টার উপরে হয়ে গেছে, অর্থাৎ যথেষ্ট রাত হয়েছে। আমাদের আবার ট্রেন পেয়ে আমাদের গন্তব্যে আমাদের বাড়িতে ফিরতে হবে। আর আজকের পর্বটা একটু অন্ধকার হয়েছে, একটু কোয়ালিটি খারাপ হয়েছে, তবুও জানি আপনারা খুব ভালোবাসেন তাই দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
মা বাবাকে তো হাওড়ায় ছাড়তে গেছিলাম, তো সেখান থেকে আমরা ফের বাড়ি ব্যাক করছি। আর শারীরিকভাবে না, মানসিকভাবে আমি একটু বিপর্যস্ত, যেহেতু বাবা মা একটা দূরে যাচ্ছে, ভালোর জন্যই যাচ্ছে সেটাও জানি, তারপরেও মানে একটু তো মন খারাপ থাকবেই। তো এখানেই এই পর্বটি শেষ করছি। আর এতক্ষণ পর্বটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।